মুরগিকে আপনারা কোন সময় ভ্যাকসিন করবেন, কোন সময় ভ্যাকসিন করলে মুরগি ভালো থাকবে? প্রিয় ভাইরা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। আসলে কয়েকটা ভিডিও আমি ছাড়ি, যখনই ছাড়ি আপনারা মনে রাখবেন ভিডিওর ভিতরে কোনো একটা কথা হয়তো আপনার কাজে লেগে যেতে পারে। তো এই জন্য বলতেছি এ কথাটা, যখন আপনারা মুরগিগুলোকে, দেশি মুরগি হোক, যে কোনো মুরগি, হাঁস, যেগুলোকে আপনারা ভ্যাকসিন করেন, ঠান্ডা যখন থাকবে তখন আপনারা ভ্যাকসিন করবেন। ঠান্ডার সময় যখন ভ্যাকসিন করবেন তাহলে আপনার মুরগির কোনো সমস্যা হবে না, জ্বর আসবে না, কোনো কিছুতে আক্রান্ত থাকবে না। আর একটা কথা মনে রাখবেন, মুরগিকে ছোট একটা শিরিষ আছে, এক এম এল এর একটা শিরিষ আছে, এটা দিয়ে ভ্যাকসিন করার জন্য চেষ্টা করবেন। অথবা যাদের বড় খামার তারা তো অবশ্যই ভ্যাকসিন গ্যাং দিয়ে ভ্যাকসিন করেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যারা ছোট আকারে মা বোন যারা পালন করতেছেন তারা এই ছোট সিরিজ দিয়ে ভ্যাকসিন করবেন, তাহলে মুরগির মাংসতে কোনো সমস্যা।